হয়ে গেছে, হয়ে গেছে। লিক করো।
তাহলে পরের গুলো করো।
অর্ডার করো।
হুম,
এখানে এটা
হ্যাঁ
কোন কানে গেল? এটা
হ্যাঁ, কি কি কালার আছে দেখো, দেখে করো।
এখানে এটা
ঠিক করে করো মা,
হচ্ছে না রে। এনে হচ্ছে না রে,
আবার চেষ্টা করো।
হচ্ছে না রে,
দুষ্টুমি করছো কেন?
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না রে, হচ্ছে না রে। তুমি বলে দাও।
এ ফর
হুম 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 হুম
মাম্মা, তাকাও, চিনি চিনি নাও, তাহলে ঘুমিয়ে পড়ো। মাম্মাম এ ফর বলো, বলো। তাহলে কি করবে?
ঘুমো।
ঘুমিয়ে পড়ো।
তোলো না আমাকে। একটা রাজ বলছি।
বলো।
আকাশ গীতে মেঘ উঠেছে, সূর্য মেঘ উঠেছে,
মেঘ করেছে, করেছে,
মেঘ করেছে, মেঘ উঠেছে, করেছে, মেঘ উঠেছে।
মেঘ করেছে, ভয় পেও না, বলো
ভয় পেও না, ভয়
বলো।
ভয় পেও না, ভয় পেও না, সত্যি বলছি,
তোমায় আমি,
সত্যি বলছি,
তোমায় আমি,
তোমায় আমি সত্যি বলছি,
তোমায় আমি মারবো না।
মারবো না। চিবিয়ে খাওয়াতে বললাম। ভয় পেও না, ভয় পেও, রাখি মারবো।
নিয়ে যাচ্ছে
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। হা, মন
তুমি বসে এখানে।
বলো, মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই। বলো তারপরে।
দেখতে আমি নামতে পারি।
বলো, তোমায় আমি চিবিয়ে খাবো, তাই তো আমার সাধ্যি নেই।
ভয় পেও না, ভয় পেও না,
ভয় পেও না সুকুমার রায়, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই।
আমি এইটা নেই।
তোমায় আমি চিবিয়ে খাবো, তা তো আমার সাধ্যি নেই। তুমি বলো এবার।
ভয় পেও না রকি মার, ভয় পেও না রকি মার মা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না।
চলো।